বন্ধুরা, বিয়ে বাড়িতে এসে দুদিন সময় পাওয়াতে সময় নষ্ট না করে বেরিয়ে পড়েছি ডুয়ার্স দেখতে। আজ আমরা চলে এসেছি বীরপাড়া চা বাগানে। দেখো, এখানে এসে আর একটা উপরি পাওনা পেলাম। এই কাঠের মানে চা গাছের কাঠ জ্বালিয়ে এই চা বাগানের চা দিয়ে চা তৈরি করে একটা দোকানে, সেই চা আমরা খেলাম, অসাধারণ টেস্ট। আর চারিদিকে দেখো সবুজে সবুজ। তারপরে আমরা চলে এলাম রিসোর্টে। রিসোর্টের রান্নাও ছিল অসাধারণ, ভীষণ খিদে পেয়েছিল, আগে খেয়ে নিলাম, তারপরে ঘরে গেলাম। রিসোর্টের ঘরটাও খুব সুন্দর। তারপরে বিকেলে আমরা বেরিয়ে পড়লাম জঙ্গল সাফারি করতে। জঙ্গল সাফারি করতে গিয়ে তো দারুণ একটা অভিজ্ঞতাও হলো। বাইসন, প্রচুর ময়ূর, হরিণ, হাতি, গন্ডার সবই দেখলাম। তারপরে দেখো, তারপরে চলে এলাম হলং বাংলোয়, যেটা আমাদের একটা ঐতিহ্য ছিল, কিন্তু দুর্ভাগ্য সেটা খুব পুড়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা ফিরে এসে বনফায়ার হলো এবং তার সাথে একটা বাঁশি শুনতে শুনতে সারাদিনটা খুব ভালোই।